আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, তা প্রতিদিনের মতোই চলে আসলাম আপনাদের মাঝে। হয়তো আমি ভিডিও প্রতিদিন ছাড়তে পারি না, তারপর আছি। তাই আমি এই জায়গায় একটু ছুরি মাছ আছে আর কি, ওই ফালাই দেওয়া মাছ আরবিদের ফালানোর জিনিস হ্যাঁ রান্না করতেছি। অনেক দিন পর ফ্রিজে ওদের জন্য আজকে আনছিল, তাই আজকে আমাদের খাবারের কিছু নেই, তাই বা বললাম যে আমরা খাইয়া লই। মনে করেন ওই একটা মাছের মাথাটা আর একটু ছোট ছুরি মাছের তো মাথাই নেই সেরকম, আর ওই একটু মা ইয়া আর কি এই জিনিস দিয়ে রান্না করা। একটা আলু দিয়ে দিলে হয়ে যাবে আমার দুপুরের লাঞ্চ। তো এই মাছটা কিন্তু তেল বাজি করা হলো, বাজি সুন্দর করে আমি হয়তো ওইরকম একটা দেখাইতে পারি না। আর আমার ভিডিওটা কিন্তু করতেছে আর একজনের অলরেডি, আমি তো বাসার ভিতরেই থাকি। তারপরে এই মাছটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আর মাছটা মাশাআল্লাহ আমি কিন্তু পরে বয়স দিতেছি খাওয়া দাওয়ার পর। আমি কিন্তু মাশাআল্লাহ আমি কিন্তু জীবনে প্রথম এই মাছটা খেলাম। হয়তো অনেকে হাসবেন যে কি বলে ছুরি মাছ নাকি প্রথম খায়। আমি ওই যে কালো, এই জন্য কিন্তু আমি কোনো সময় এই মাছটা খেতাম না, কারণ আমার কাছে জানি কেমন লাগতো, এই জন্য কিন্তু আমি এই মাছটা খেতাম না। তাই যাই হোক আজকে খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। হয়তো বুঝো না যে জিনিসটারে অবহেলা করে ওই জিনিসটা নাকি অনেক স্বাদ লাগে, সেটা আমার কাছে সেম সেমই হলো। এটা কিন্তু আমি দেশে কোনো দিনও খাইনি, আমার এই এত বছর বয়সে আমি কিন্তু কোনো সময় এই জিনিসটা খাইনি। তাই আজকে আমি খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর বা অনেক স্বাদই। তাই তো আমি কিন্তু এই জায়গায় পেঁয়াজ বেশি করে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়েই কষাই নেব। এই জায়গায় মশলাও কিন্তু দিয়ে দেবো সব আস্তে আস্তে, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছুই আর কি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা কিন্তু আমাদের নাই, আমরা কিন্তু খাইতেছি আরবের যেই মরিচটা খায় ওদের তো ওরা খায়, ওইটা তো জাল না, শুধু নামেরই লাল, কিন্তু জাল জল কিছুই না। যাই হোক এটা দিয়ে শুধু কালার হয়। এটা হচ্ছে মশলা, মিক্স মশলা আরবিদের আর কি। আমরা তো আর এক্সট্রাভাবে কোনো মশলা নিয়ে খাই না, আমরা এক্সট্রাভাবে শুধু হলুদটাই পাই এই জায়গায়, আর ধন্য ধনিয়ার গুঁড়োও আছে। তাই আরবিদের বাসায় তো আরবিদের মশলাই থাকবে, যারা আরবিদের বাসায় কাজ করে তারা খুবই জান ভালো জানে। আর ওই সাইডে কিন্তু আবার চুলা জ্বালানো হয়ে গেছে, ভাত রান্না করা হবে আজকে। আমার মালিক আজকে কয়দিন ধরে অসুস্থ, তিন দিন ধরে আজকে হাসপাতালে আছে। তো একটু গরম পানি দিয়ে কিন্তু আর কি ভালোভাবে কষিয়ে নিলাম। তা বাসায় শুধু আমি একা, তারপরে কিন্তু একটু রেস্ট করতে পারি না, শুধু এই কাম থেকে ওই কাম করি, এই কাম থেকে ওই কাম করি। আর আমার মালিকের জন্য সবাই দোয়া করবেন।
জানি না কি হয়েছে, বুড়ো মানুষ এরকমের হয়তো, এই ভালো এই খারাপ। আইসে আসার কথা ছিল, তাও আর আসবে না, তাও নাকি আরও দুই তিন দিন থাকতে হবে। তো যাই হোক, আল্লাহ যে ভালো করে দেয়, সুস্থ করে দেয়। কারণ এই লোকটা না থাকলে ঘরের ভিতরে কোনো মানুষের কোনো আলাপচারই থাকে না, মানুষ নাই আলাপচারি থাকবে থেকে। আর খুবই খারাপ লাগে, ঘরটা ফাঁকা ফাঁকা, কোনো মানুষ নাই, কিছু না লাগে যে আমার কাছে জেলখানা। তো একটু আলুটা দিয়ে কিন্তু কষিয়ে নেব, আলুটা ভালোভাবে সে ই করে কষিয়ে নেব। ভালো হয়েছে আলুটা দেওয়া না, কিন্তু আমি কিন্তু আলুটা খুবই পছন্দ করি, আর আলুটা খাইতেও আমার কাছে ভালো লাগছে। আর বিশেষ করে শীতের দিন তো যা রাঁধে তাই হয়তো ভালো লাগে, অনেক কিছুই খেতে মন চায়। আর তাও আল্লাহ যা খায় শুকরিয়া আল্লাহ দরবারে নাই বলি। শীতের দিনে মানুষ অনেক কিছুই খায়, হয়তো যাই হোক শাক হোক ডাইল হোক, ডাইলটাও মজা লাগে শীতের দিন। জানি না প্রবাস জীবন আল্লাহ কবে শেষ করে, হয়তো আর বেশি দিন প্রবাস করতেও পারবো না, রাখবেও না, থাকতেও পারবো না। যাই যে কদিনই থাকে আল্লাহ যে ভালোভাবেই রাখে, সুস্থ রাখে। তা মাশাআল্লাহ তরকারিটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ ওই যে লাল মরিচটা দিই না, লাল মরিচটা কিন্তু খুবই কড়া। কিন্তু এই যে একটু ঝোল দেওয়া হলো, আর ঝোলটা কিন্তু আমরা গরম পানিটা করে দিই, কারণ এটা নিয়ে আছে আমরা গরম পানিটা করে এই ঝোলটা দিয়ে দিছি। তো ঝোলটা দেওয়ার পর আর কি ভালোভাবে একটু ডেকে দিব, এই মাছটা সরি মাছটা দিয়ে দিব। মাছের হয়েছে নাম, আর যাই হোক খাওয়ান দুই বিষয় তাই না। এক তো ডাল দিয়ে খাইছি কয়দিন, আজকে একদিন খাইছি ডাইল, তো ডাইলটা রান্না করছিলাম ওটা ফ্রিজে রাইখা রাইখা খাইছি কয়দিন। আর এইটা আবার আল্লাহ কয়দিন খাওয়াই তা জানি না। কি মুরগি আছে যে নাই কিছু খাবার তা না, মুরগি কিন্তু আছে, মুরগি আমার খাইতে ইচ্ছা করে না, বিশেষ করে মুরগির থেকে একবারে ভক্তি উঠে গেছে, কি বলবো আর। যেহেতু মাছটা দিয়ে কিন্তু ডেকে দিলাম, এখন আর বেশিক্ষণ তো রান্না লাগবো না, হয়ে যাবে আল্লাহ। আমি তো মনে করেন রান্না বসাই দিয়ে আমি খিদে বাঁচি না, তিনবার চারবার গেছি দেখতে রান্না হয়েছে নাকি। তো এটা একটা টমেটো কেটে কিন্তু পিস করে দেওয়া দেওয়া হলো। মাশাআল্লাহ তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর কি আমার এইটা উড়িয়ে দেখাইতেছে, দেখো তরকারিটা কেমন হয়েছে। তা আমি বললাম যে আর একটু জল টানো, তরকারিটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, একটু জিরা দিয়ে ধনিয়া দিয়ে উঠিয়ে হেলাম। তো এখন একটু জিরা দিয়ে দিব, ধনিয়াও দিয়ে দিব কাটা। বিসমিল্লাহ কথা বলে একটু দেখছেন জিরার গুঁড়া, আমরা জিরা কিন্তু ফ্রেশ জিরাটা ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি একবারে এই বাইরে বান্ধবী রাখছি, এটা কিন্তু ভালো লাগে। এই জিরা বাজা জিরার গ্রানটা কিন্তু একটা ভালো একটা স্মেল আসে। তা আমার মতো কে কে এরকম বিদেশে বাজে জিরা আরবিদের খাওয়ান, আমরা কিন্তু বাজা জিরাটাই আরবিদের খাওয়াই। আর এই যে গাছে ধনিয়া পাতা, দুঃখের বেশি আমি ধনিয়া গাছ লাগাইছি, কিন্তু আমার ধনিয়া উঠলোই না, কিসের জন্য তা জানি না। কিন্তু আমি ঠিকমতো পানি দিতাছি করতেছি, মনে হয় ধনিয়াটি ভালো না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।